Hello everyone, dear cooking হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুকনো kuler achar. এই achar বানানোর জন্য এখানে আমি বেশ খানিকটা শুকনো কুল নিয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব পাঁচ ফোড়ন। শুকনো খোলায় হালকা ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, না হলে কিন্তু মশলাটা তেতো লাগবে। এবার নামিয়ে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দিলাম এক বাটি পরিমাণে চিনি, জল। এখানে আমি দেড় বাটি জল দিয়ে দিচ্ছি, তবে আপনারা চিনির পরিবর্তে গুড় দিয়েও করতে পারেন। নাড়াচাড়া করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, একটা চিনির শিরা তৈরি করে নিয়েছি। এবার দেব শুকনো কুল। কুলটাকে চিনির রসের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। দিচ্ছি সামান্য একটু লবণ। সামান্য একটু লবণ দিলে আচারটা খেতে বেশ ভালো লাগবে। এখন পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে কুলটাকে চিনির রসের সাথে ফুটিয়ে নেব, তাহলে শুকনো কুলটা নরম হয়ে যাবে। দেখুন, চিনির রসটাও লাল হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া মশলা। এই মশলার জন্যই কুলের আচারের টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই kuler achar একদম রেডি।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
এই kuler achar খেতে অসম্ভব টেস্টি হয়। এইভাবে kuler achar বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন।